সুপ্রিয় দর্শক মণ্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের ভিডিওতে উপস্থাপন করব আমেরিকার সিটিজেন বেশ কিছু সুন্দরী সুন্দরী পাত্রী নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া B A State University of Bangladesh, diploma in nursing U S A. মেয়ের profession work in a aviation U S A. মেয়ের বয়স তেত্রিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স, মেয়ের বাবা হোমিওপ্যাথিক প্র্যাকটিশনার, মেয়ের মা হাউস ওয়াইফ, মেয়ের বর্তমান ঠিকানা New York ইউএসএ, মেয়ের হোম ডিস্ট্রিক্ট Dhaka, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া B B A Borough Manhattan Community College New York, মেয়ের প্রফেশন জব হোল্ডার, মেয়ের বয়স বত্রিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স, মেয়ের বাবা ব্যবসায়ী, মেয়ের মা হাউসওয়াইফ, মেয়ের বর্তমান ঠিকানা ইস্ট ট্রেমন্ট ব্রোনেক্স ইউএসএ, মেয়ের হোম ডিস্ট্রিক্ট দিনাজপুর, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। মেয়ের লেখাপড়া B B A M B A East West University Dhaka, Miss Lamar University Beaumont Texas U S A, মেয়ের profession job holder Texas U S A, মেয়ের বয়স সাঁইত্রিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স, মেয়ের বাবা ব্যবসায়ী, মেয়ের মা হাউসওয়াইফ, মেয়ের বর্তমান ঠিকানা নিউ মেক্সিকো ইউএসএ, মেয়ের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব চতুর্থ পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া B B A North South University Dhaka Bangladesh, মেয়ের profession intake coordinator New York U S A, মেয়ের বয়স ছত্রিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা প্রফেসর, মেয়ের মা হাউসওয়াইফ, মেয়ের বর্তমান ঠিকানা ইউএসএ, মেয়ের হোম ডিস্ট্রিক্ট Dhaka, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব পঞ্চম পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া B B A Brooklyn College U S A, মেয়ের প্রফেশন জব হোল্ডার, মেয়ের বয়স বত্রিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স, মেয়ের বাবা civil service in M T A New York U S A, মেয়ের মা হাউসওয়াইফ, মেয়ের বর্তমান ঠিকানা ব্রুকলিন New York ইউএসএ, মেয়ের হোম ডিস্ট্রিক্ট বাবুবাজার Dhaka, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব ষষ্ঠ পাত্রের বিস্তারিত। মেয়ের লেখাপড়া B B A, University of Arkansas, U S A. মেয়ের profession trainee manager, North Ridge, U S A. মেয়ের বয়স তেত্রিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স, মেয়ের বাবা সিইও ব্যবসায়ী, মেয়ের মা হাউসওয়াইফ। মেয়ের বর্তমান ঠিকানা ফয়েটভিল, ইউএসএ। মেয়ের হোম ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া এবং Dhaka. মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া আছে, বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ, রোড নাম্বার ত্রিশ, মহাখালী, ডিওএইচএস, Dhaka. ধন্যবাদ সবাইকে।